মানুষের নাকের, হাতের, চোখের, চুলের, নখের ইত্যাদি করে এই সকল জিনিসের যত প্রশংসা হয়, পৃথিবীর অন্য কোনো মখলুকাতের এত প্রশংসা হয় না। হয় বলেন? আবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নিকৃষ্ট পানি দিয়ে আমাকে আপনাকে মানুষ বানালেন। মানুষ বানাইয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করে দিলেন, পৃথিবীর মানব গোষ্ঠী, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত তোমাকে দিয়েছি, যত ফেসিলিটি মানব মণ্ডলীকে আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি, পৃথিবীর কোনো মখলুকাতকে দেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজ আমরা বড় হয়েছি, কথা বলতে পারি, কাজকর্ম করতে পারি। আমার আপনার কাছে পার্টস অফ যত বডি রয়েছে, আমার আপনার শরীরে যত নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এই সমস্ত জিনিসের কার্যকরিতা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন আমার আপনার আল্লাহ। কথা বলেন ঠিক না নাই? প্রিয় ভাইয়ের আমার, আজ মাইকে কথা বলছি, আপনারা সকলেই শুনতেছেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমার আপনার আগমন ঘটল, এই পৃথিবীতে আমি আপনি যখন মার সেই সংকীর্ণ রাস্তা দিয়ে অন্ধকার অ্যাবডামেন ভেলির থেকে যখন মানুষ রূপে জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি, এমন অবস্থাতে ছিলাম, আমরা সকলেই ছিলাম। এমন অবস্থার মধ্যে আমি আপনি পতিত ছিলাম রে বন্ধু। পৃথিবীর কোনো জ্ঞান ধারণা আমার আপনার কাছে ছিল না। ছিল না কি বলেন? ছিল? ছিল না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন,
والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون.
জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে, তোমাদের সকলকেই তোমাদের জনম দুখনি মার গর্ভের থেকে, মার পেটের থেকে এমনভাবে বানালাম, এমনভাবে পৃথিবীটাকে দেখালাম, এমন অবস্থাতে পৃথিবীতে আনলাম, যে অবস্থাতে থাকাকালীন এই পৃথিবীর কোনো জ্ঞান, পৃথিবীর কোনো ধারণা, পৃথিবীর কোনো নলেজ তোমার কাছে ছিল না। সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পৃথিবীতে আনার সময় তোমাকে কর্ণদান করেছি।
লাকুমুস সামআ, তোমাকে কর্ণ দিয়েছি, ওয়াল আবসার, চক্ষু দিয়েছি, ওয়াল আফইদাতা, তোমার ভিতরে একটা কলব দিয়েছি, দিল দিয়েছি, হার্ট দিয়েছি, যাতে করে বান্দা আস্তে আস্তে করে যখন তুমি বড় হবে, যখন তুমি বোঝা শিখবে, কথা বলা শিখবে, যখন তুমি একটা স্বাভাবিক পর্যায়ে আসবে, ওই সময় আসার কালে তুমি তোমার রবের যেন শুকরিয়া আদা করতে পারো। কান দিয়ে শুনবে, জ্ঞান অর্জন করবে, চক্ষু দিয়ে দেখবে, জ্ঞানের ধারণা আসবে, দিল দিয়ে চিন্তা ফিকির করবে, ধারণা করবে। বান্দা, তোমার মধ্যে তোমার যে রব, যিনি তোমাকে অনস্তিত্বকার দেশ থেকে সৃষ্টি করলেন, অনস্তিত্বকার দেশ থেকে তোমাকে মানুষ বানালেন, সেই রবের জ্ঞান তোমার মধ্যে ঢুকবে বলেই আমি আল্লাহ রব্বুল আলামিন কর্ণ চক্ষু দিল দিয়েছি। সুবহানাল্লাহ। এই কান, চক্ষু আর দিল, these three parts are the most important to get knowledge. এই তিনটা পার্টস, মানুষের কান, চক্ষু আর মানুষের হার্ট, এই তিনটা জিনিস হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ পার্ট। কথা কি বোঝা যায়? গুরুত্বপূর্ণ পার্ট। মানুষের চোখ দিয়ে দেখলে মানুষের ভিতরে ফিলিংস জাগে, টেন্ডেন্সি আসে। আবার কান দিয়ে শুনলে সেই বস্তুর প্রতি মানুষের আগ্রহ জাগে। আবার দিল দিয়ে ফিকির করলে সেই জিনিসের ব্যাপারে অনেক কিছু তার মধ্যে জানা যায়। জানা যায় কি যায় না বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে মানুষ বানালেন, আমার আপনার চেহারাতে এত সৌন্দর্যতা, এত বিউটি আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করে দিয়েছেন। পৃথিবীতে যত বড়ই কুৎসিত মানুষ হোক না কেন, যতই বদসুরত মানুষ হোক না কেন রে বন্ধু, ওই মানুষটার দেখবেন কোনো না কোনো জিনিসের প্রশংসা পৃথিবীতে হয়, হয় না নাই? হয় না নাই? হয়তো তার চোখের প্রশংসা করবে, না হয় তার আওয়াজের প্রশংসা করবে, না হয় তার বডি ল্যাঙ্গুয়েজের প্রশংসা করবে। করে না নাই? করে। এটা কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। পৃথিবীতে মানব গোষ্ঠীর, মানব বডির, মানব জাতির চেহারার, মানুষের নাকের, হাতের, চোখের, চুলের, নখের ইত্যাদি করে এই সকল জিনিসের যত প্রশংসা হয়, পৃথিবীর অন্য কোনো মখলুকাতের এত প্রশংসা হয় না। হয় বলেন? হয়।
হয় বলেন? হয় না। তাহলে এই আয়াতের দ্বারা, এই কথার দ্বারাই বোঝা গেল যে আল্লাহ পাক মানব জাতিকে শ্রেষ্ঠ করে বানিয়েছেন। এটাই হচ্ছে আমার টপিক, এটাই হচ্ছে আমার বিষয়। আর মানুষ তার শ্রেষ্ঠত্ব যদি ইস্টাবলিশ করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়, আর মানুষ যদি চায় যে আমার শ্রেষ্ঠত্ব জমিনে বরকরার থাকুক, তাহলে মানুষ সকলেই দৌড়াতে হবে আল্লাহ দেওয়া কোরআনের পিছনে। কিসের পিছনে? বলেন, বলেন, কিসের পিছনে? কোরআনের পিছনে। এই কোরআনটা হচ্ছে একটা আল্লাহ এবং রাসূলের সাথে সম্পর্ক গড়ে দেওয়ার একটা মাধ্যম, একটা সিঁড়ি, একটা অস্ত্র। এই কোরআনের সাথে সম্পর্ক না হলে আপনার সম্পর্ক রবের সাথে হবে না। এই কোরআনের সাথে সম্পর্ক না হলে আপনার সম্পর্ক নবীজির সাথে হবে না। আর সেই কোরআনের শিক্ষাই তো বানাত মাদ্রাসাতে দেওয়া হয়। কথা বলেন, ঠিক না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআন আমার আপনার জীবনের জন্য দান করলেন, এই কোরআন এমন নবীর উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনটাকে অবতীর্ণ করে দিয়েছেন। উনি হচ্ছেন এমন নবী, এমন রাসূল, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রসুল পাঠিয়েছেন, সমস্ত নবী রসুলের নাম যদি এক পাল্লায় তোলা হয় রে বন্ধু, আর আমার আপনার নবীর নাম হচ্ছে মোহাম্মদ। নাম কি বলেন? বলেন, নাম কি? মোহাম্মদ। আরে মোহাম্মদের মিমটা যদি আরো পাল্লায় তোলা হয় রে বন্ধু, খোদার কসম মিমের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? 1,24,000 পয়গাম্বরের মধ্যে 1,23,999 নবীর নাম যদি এক পাল্লাতে তোলা হয়, আর আমার আপনার নবীর নাম হচ্ছে মুহাম্মদ, এই মুহাম্মাদের মিমটা যদি আরো পাল্লাতে তোলা হয়, তাহলে মুহাম্মাদের এই মিমের পাল্লাটা ঝুঁকে যাবে, আর সমস্ত নবীদের নাম রাখনেওয়ালা পাল্লাটা উপরে উঠে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী কি আমাদের নবী ছোটখাটো নবী? রাহমাতাল্লিল আলামিন। আমি প্রথমেই বলেছি, আল্লাহর রুবুবিয়ত, আল্লাহর খোদাইয়ত, আল্লাহর পাওয়ার, আল্লাহর ক্ষমতা যত জায়গায় চলে, তত জায়গায় আমার নবীর নবুয়ত চলে। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.